বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম, আপনাদের ফেভারিট পেজ থেকে চলে এসেছি বাহারি নকশার পেজ থেকে। আজকে আপনাদের খুবই পছন্দের, মন পছন্দের শাড়ি কুমিল্লার মোমবাটিক শাড়ি নিয়ে চলে এসেছি, যেটা থাকছে শাড়িটা 12.5 হাত প্লাস এবং আলাদা করে ব্লাউজ পিস। তো যেটা আমি পরে আছি ফার্স্টে এটা দিয়ে শুরু করব। শুরু করার আগে সবাইকে বলে দিচ্ছি যে যে যেখান থেকে দেখছেন একটা লাইক ফলো করে দিবেন, কারণ আজকে শাড়ির উপরে তিনটা বা তিনটা শাড়ির বেশি পারচেজ করলে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে, ঢাকার ভেতরে ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিলে, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা শাড়িটা। আজকে যে যে শাড়িগুলো দেখাবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর, 100% কালার গ্যারান্টি আছে, অথেন্টিক শাড়ি পাবেন, কালার নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? সো আজকে যার যার যেটা পছন্দ নিয়ে নেবেন, এগুলো রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট হয়। এটা হচ্ছে সুন্দর একটা রেডের মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট করে, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, ঠিক আছে? চলেন রেডের মধ্যে আরেকটা কন্ট্রাস্টের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। Look at dress, এটাও সেম, জাস্ট হচ্ছে ডিজাইনটা ডিফারেন্ট, ঠিক আছে? ডিজাইনটা ডিফারেন্ট থাকবে, অনেক বিউটিফুল মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আমাদের আঁচলটা, ঠিক আছে? রেডের মধ্যে সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার আঁচল করে দেওয়া, এবং এটা থাকবে আমাদের কুচি। তো কুচি আর আমরা আঁচলটা সেম প্যাটার্নের পাচ্ছি। এগুলো যদি ভালো লাগে কারো দ্রুত স্ক্রিনশট ডান করতে হবে, ঠিক আছে? ওকে, রেখে দিচ্ছি। সো নেক্সট একটাতে রেডের মধ্যে চলে যাচ্ছি, কারণ এখন যেহেতু রেড রেড দেখাচ্ছি সবই একটু রেডের মধ্যেই শেষ করার ট্রাই করি, ঠিক আছে? ওকে, নেক্সট হচ্ছে this one. এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা পুরা, এটাও খুবই বিউটিফুল মাশাআল্লাহ, দেখতেও খুবই ভালো লাগছে। স্টার্লিং কালারগুলো, যেগুলো যারা রেগুলার পরার জন্য সুন্দর কমফোর্টেবলের মধ্যে শাড়ি চাচ্ছেন, অনেকের মা খালারা কিন্তু রেগুলার ওয়্যার করেন, দিদিরা অনেকে ওয়্যার করে থাকেন রেগুলার শাড়িগুলো, তারা নিয়ে নিতে পারবেন অনলি 900 টাকায়, 900 টাকায়, ঠিক আছে? এটা বডিটা, এটা আঁচলটা, আঁচল আর কুচিটা সেম প্যাটার্নের থাকবে। সো স্ক্রিনশটগুলো আমরা ডান করে ফেলি। আমি সব দেখাচ্ছি আপনাদের রেডের মধ্যে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? মানে রেডের কালেকশনগুলো একটু শেষ করে দিই, রেডের মধ্যে অরেঞ্জের কালেকশনগুলো। সো নেক্সট হচ্ছে this one, চলে যাচ্ছি। ডিজাইন ডিফারেন্ট হবে, কালার একটু সিমিলার থাকলেও ডিজাইন ডিফারেন্ট হবে আপুরা। হ্যাঁ, ডিজাইনগুলো একটু ফোকাস করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন, খেয়াল করলে অর্ডার প্রেস করবেন, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন সামনে সামনে ধরে দেখিয়ে দিচ্ছি, অনেকটা সুন্দর, অনেকটা বিউটিফুল। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। তো এটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইসিংটা সেম প্যাটার্নের পড়ে যাচ্ছে 900 টাকা, 900 টাকা অনলি, ঠিক আছে? ওকে, নেক্সট একটাতে চলে যাচ্ছি। নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটাও খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনাদের একটু কালারের ফুলের মধ্যে, হ্যাঁ, যারা একটু কালারফুলের মধ্যে ওয়্যার করতে চান তারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালারফুলের মধ্যে রয়েছে, হ্যাঁ, সুন্দর কালার শেডে ম্যাজেন্ডা, তারপর হচ্ছে ইয়েলো কালার, বাসন্তী কালার, রেড কালার, সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এগুলো সব কিছুতে কন্ট্রাস্ট করা। এগুলো আমরা চাইলে কিন্তু রেড রেড একবার আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, আপনারা জানি খুবই সহজে বুঝে শুনে পারচেজ করতে পারেন, ঠিক আছে? রেডের মধ্যে আরো কালেকশন আছে, একটু দেখিয়ে দিই।
নেক্সটটা হচ্ছে this one, এটার সাথে এই ব্লাউজ পিসটা আমরা পেয়ে যাচ্ছি। সো এটা আমরা দেখে ফেলি, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা থাকছে আমাদের আঁচলটা, অনেক সুন্দর। এটা আমি আমার বডিতে ধরি, দেখেন খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের কুচিটা, মানে কুচিটা হচ্ছে আপনার আঁচলের সাথে ম্যাচ করে পেয়ে যাচ্ছি। তো এই নেক শাড়িটা ভালো লাগলে নিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রাইসিংটা থাকছে অনলি আপনাদের 900 টাকা। সো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, রেডের মধ্যে আরেকটা দেখাচ্ছি। এইটা তো আমার খুবই ফেভারিট একটা শাড়ি। এই শাড়িটা খুবই অত্যন্ত ফেভারিট আমার, কারণ এটা ডিজাইনটা একদমই অন্যরকম। সো এই ডিজাইনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু রেড মেরুনের মধ্যে আছে, একদমও রেডও না একদমও মেরুনও না, রেড মেরুন যেটাকে বলে ওইটার মধ্যে আছে, ঠিক আছে কালারটা। সো এটা ভালো লাগলে এটা আপনারা স্ক্রিনশট ডান করতে পারেন। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা বডিটা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের কুচিটা, ঠিক আছে? সেম প্যাটার্নে চলে যাচ্ছে। প্রাইসিংটা সেমই থাকার কারণে আপনারা একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তিনটা বা তিনটা বেশি শাড়ি পারচেস করলে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন আপুরা। আমি কেন বলছি আপনাদেরকে, কারণ দেখেন আপনারা তিনটা শাড়ি নিয়ে নেবেন, যারা যারা আছে বান্ধবীদেরকে দেখাবেন, কাজিনদেরকে দেখাবেন, তারা পছন্দ করলে ম্যাচ ম্যাচ করে নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা পড়লো না, মাত্র 900 করে পার পার্সনে পড়লো, ঠিক আছে? তিনজন নিলে তিনজন 900 টাকা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা লাগছে না। সো এটা একটা প্লাস পয়েন্ট না, তো ওভাবে করে আপনার নিয়ে নিতে হবে। এটা একটা সুন্দর ব্লু এর মধ্যে রেড কালার কন্ট্রাস্ট করে, এটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, সো রেখে দিচ্ছি। নেক্সট শাড়িতে মুভ করছি। নেক্সট শাড়িটা অনেক সুন্দর, বিউটিফুল মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সুন্দর একটা মিষ্টি কালারের কন্ট্রাস্ট করা, ঠিক আছে? গোল্ডেনের মধ্যে সুন্দর একটা মিষ্টি কালার কন্ট্রাস্ট করা, এটা যদি ভালো লাগে এটা নিতে পারেন। এটা অনেক সুন্দর বিউটিফুল, এই যে দেখেন এটা অনেক সুন্দর এবং বিউটিফুল। এটা যা যা পছন্দ করছে নিয়ে নিতে পারেন। মাঝখানে বডিতে লতা পাতা ডিজাইন থাকবে এবং আঁচলে সুন্দর করে দেখেন ওয়ার্কআউট করে দেওয়া, ঠিক আছে? ফ্লাওয়ার এগুলোর চড়া করে পাড় থাকবে, পাড়টা আঁচলের মতো কন্ট্রাস্ট থাকবে। সো যারা যারা যেটা পছন্দ করছেন আপনারা বলবো দ্রুত স্ক্রিনশট নেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নেন। এই কালারটা দেখি, এটা হচ্ছে মিষ্টির মধ্যে একটা ব্লু এর কন্ট্রাস্ট করা। আমি ফার্স্টেই ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিচ্ছি শাড়ির সাথে, কারণ বডিতে ধরে রাখলে পড়ে যায়, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা থাকছে, এটা থাকছে সম্পূর্ণ বডিটা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো মানে অমায়িক, ঠিক আছে? দেখতেও যেমন সুন্দর, পরার পর আরো বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। এক একটা থেকে এক একটা শাড়ি অনেক বেশি সুন্দর, এক একটা থেকে এক একটা শাড়ি অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা একটা মিষ্টির মধ্যে অলিভ কালারের কন্ট্রাস্ট করা, বা আপনারা জলপাই কালারও বলতে পারেন, সেদ্ধ জলপাই যেটা আছে, সেদ্ধ জলপাই কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এটা সেদ্ধ জলপাই কালারের মধ্যে আছে। আর হোয়াইট কালার তো টোন থাকবে, হোয়াইট কালার না থাকলে তো কুমিল্লার মোমবাটিক জমেই না, ঠিক আছে? কারণ হোয়াইট কালার একটু কন্ট্রাস্ট থাকলে কালারফুল বেশি লাগে এবং সুন্দর লাগে, কালারগুলো বেশি ফুটে ওঠে। সো এগুলো আমরা নিয়ে নিতে পারি অনলি 900 টাকায় আপুরা, ঠিক আছে? অনলি 900 টাকায়।
এটা আরেকটা দেখি, দেখেন এটা হচ্ছে মিষ্টির মধ্যে আবার সুন্দর হালকা বাঙ্গি, সরি লাইট অরেঞ্জের মধ্যে সুন্দর ম্যাজেন্ডার কন্ট্রাস্ট করা। এটা আমরা দেখতে পারি, এটাও অনেক সুন্দর বিউটিফুল। এটা যদি ভালো লাগে এটা স্ক্রিনশট ডান করতে হবে, হ্যাঁ স্ক্রিনশট ডান করতে হবে। এটা আঁচলটা আবার শেডের মধ্যেও আছে, খুবই সুন্দর। যারা কমফোর্টেবলি ভাবে সুন্দর শাড়ি চাচ্ছেন, যে একটা বাজেটের মধ্যে কমফোর্ট শাড়ি, এগুলো পরে ফেলতে পারেন। এগুলো যথেষ্ট লং আছে, দেখতেও খুবই সুন্দর মাশাআল্লাহ, পরার পর আরো বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি, ঠিক আছে? ওকে, সো এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে সুন্দর অরেঞ্জের কন্ট্রাস্ট করা। এটা আমরা একটু দেখে ফেলি, এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করে ফেলি, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও, অনেকটা সুন্দর লাগছে এই শাড়িগুলো, এতটা সুন্দর। আঁচলটা থাকবে আবার কুচির সাথে ম্যাচ করা, ঠিক আছে? কুচি আর আঁচল সেম প্যাটার্নের পাচ্ছেন। সো এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করতে পারি আমরা। প্রাইসিংটা সেম থাকছে 900 টাকা, মানে এই ভিডিও থেকে যে যেটা অর্ডার করুক না কেন 900 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা, এটাও খুবই চমৎকার। এটা আবার কিছুটা সিমিলার আমার প্যাটার্নের, ঠিক আছে? মানে আমি যে শাড়িটা পরে আছি মাঝখানে কাজটা দেখতে পাচ্ছেন এরকমই প্যাটার্নের, ঠিক আছে? জাস্ট কালারটা ডিফারেন্ট হবে আর ফ্লাওয়ারের ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে? ওকে, আবারও বলছি কালার নিয়ে কোনো টেনশন নেই, যার যে কালার পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট যারা চাচ্ছেন, ব্ল্যাক লাভাররা যারা আছেন, হোয়াইটের মধ্যে দুইটারই কন্ট্রাস্ট একসাথে যাচ্ছেন, তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন, তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? দেখতেও যেমন স্মার্ট, পরার পর আরো বেশি ভালো লাগবে। এই যে দেখেন, এটা একটা সুন্দর আপনার কলাপাতা কালারের মধ্যে, ঠিক আছে, ম্যাজেন্ডা বা মিষ্টি কালার দুইটারই কন্ট্রাস্ট করা। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা। ওকে, এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইজিংটা থাকছে 900 টাকা অনলি, ঠিক আছে? আর নেক্সটটাতে চলে যাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জের মধ্যে গ্রিনের কন্ট্রাস্ট করা। গ্রিন যারা পছন্দ করেন একটু কালারফুল টাইপের, আমি আবারও বলি আমরা কিন্তু সফট কালারও দেখাই, লাইট ওয়েট কালারও দেখাই, একটু নুডিশ কালারের মধ্যেও দেখাই। সো যার যে কালার পছন্দ, লাইট কালার পছন্দ হলে লাইট কালার নেবেন, ডার্কিস টাইপের কালারের মধ্যে পছন্দ হলে ডার্ক ডার্ক যে কালারগুলো আছে কালারফুল সেগুলো নিয়ে নেবেন, কালারফুলের মধ্যেও আছে, খুবই চমৎকার চমৎকার, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট ওয়ান। সো এটা দেখানোর পর ভিডিওটি শেষ করব। সো আমি আবার ফার্স্টে সবাইকে বলছি, যারা যারা যেখান থেকে দেখছেন এটা লাভ লাইক ফলো অবশ্যই দিয়ে রাখবেন বাহারি নকশা পেজে। এটা হচ্ছে সুন্দর বাসন্তী কালার, বাসন্তী কালারের আঁচলটা খুবই চমৎকার, কালারফুল ভ্যারাইটিস টাইপের কালারের মধ্যে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আমাদের কুচিটা। সো ইয়েস, এগুলোর প্রাইজিংটা আমরা সেম দিয়ে দিচ্ছি 900 টাকা অনলি। সো যারা যারা পছন্দ করছেন দ্রুত স্ক্রিনশট ডান করে ফেলবেন, ঠিক আছে পুরা? এবং এটা হচ্ছে আমার পরা শাড়িটা, আমার পরা শাড়িটা যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। সো আজকের মতো একটু পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও সেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।